সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান এবং শাহিওয়াল দেশি জাতের সব ধরনের ষাঁড় গরু আমদানি হয় প্রচুর পরিমাণে। আজকে একটু তুলনামূলকভাবে আমদানি কম, যেহেতু ঈদের পরের হাট। এই হাট থেকে আজকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা মোটামুটি বিভিন্ন জায়গায় চলে যাবে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। হাটের শেষ মুহূর্তে রয়েছে, এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে এই সারগুলো মোটামুটি বেচা কেনা হয়ে গেছে, সুন্দর সুন্দর সার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশেই থাকবেন। ভাইয়ের কাছে এই শার্টটার একটু দাম জানানোর চেষ্টা করি। আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরবো।
ভাই রে দাম চাইছি আমরা 110 চাইছি এটা।
110 অদাঁতে সার।
হ্যাঁ, মানুষ দাম করছে 95।
দর্শক, 1,10,000 চাওয়া দাম। এই যে সারটা 1,10,000, 1,10,000 চাওয়া দাম।
এইটা খারাপ বারে
কিরকম দাম দিল বাজারে?
95 96 এলে দাম।
95 96। আজকের বাজার কেমন?
বাজার
বাজার একটু কম না? দর্শক,
গাড়ি কম,
এ হাটে গাড়ি ঘোড়ার সুবিধা কিরকম? দূরে থেকে আসলে গাড়ি পাবে?
গাড়ি পাবে, গাড়ি পাবে। আমি নাস্তা পেলে ছাড় না।
দর্শক, মোটামুটি দূর থেকে আসলে, তবে বেশি দূরের খুব একটা গাড়ি আমি কম দেখি একটু তুলনামূলকভাবে। আপনারা অনেক দূর থেকে আসতে চান, তবে গাড়ি ঘোড়ার একটু মোটামুটি পাওয়া যায়, তবে খুব একটা বেশি পাওয়া যায় না এই হাটে। দূর থেকে আসলে একটু সমস্যা হয়। এখানে একটা দেখেন, এই যে সারটা দেখা দেখি চলতেছে ভাইদের কাছে।
আমি তোমার ভাই আমি দিচ্ছি। এ গরু তো লাভ নাই, সকল কবাতে ভাই গরু লাভ হলো না।
ভাই দাম দর হচ্ছে।
ওরা
ভাইজান ব্যস্ত আছে, একটু আপনার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। দাঁত হয়নি তো না?
না ভাই, ওটা
কেমন দাম চাইলেন?
চাওয়া 95 ভাই,
95,000। কি রকম দাম দিল বাজারে?
85 86।
85-86। দর্শক দেখেন এই যে সারটা মোটামুটি বেশ বড়সড় একটা সার, 95,000 চাওয়া দাম, 85-86 পর্যন্ত দাম পাইছে। ফ্রিজিয়ান জাতের সার, 85-86 দাম পাইছে। আসসালামু আলাইকুম। এ বড়টার দাম কেমন চাইলেন?
1,10,000।
10,000 চাওয়া দাম, কেমন দাম দিল?
90 95।
90-95। আর ছোটটা
ওটা হলো 85 চাওয়া,
85 চাওয়া দাম, কেমন? 75 দাম দিচ্ছে নাকি?
70 ভাঙি
70 ভেঙে। দর্শকের এই যে সারটা মোটামুটি এগুলা 1 বছর 1.5 বছরের আশেপাশে এগুলা বয়স হবে। 70-এর আশেপাশে দাম দর হচ্ছে, 70 একটু ভেঙে। আর এই যে বড়টা মোটামুটি এটা সুন্দর আছে ডিলটা। এটা কত বললেন? 10 টাকা দাম। কত দাম দিছে? এই যে 90-95, এগুলা মোটামুটি 2 বছরের আশেপাশে বয়স হবে। 90-95 দাম দর দিছে। ফ্রিজিয়ান জাতের সার, 90-95 দাম দর হচ্ছে। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি বেশ ষাঁড় গরু আছে। কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেব। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, দেখা দেখি চলতেছে, টানাটানি চলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, সুন্দর একটা ষাঁড়। কি রকম দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই ষাঁড়টার দাম কেমন চাইলেন?
ভাই, এটা 1,05,000 টাকা দাম চাচ্ছি।
1,05,000। কেমন দাম দিল বাজারে?
ভাই 80 82 83।
80-82। আজকের বাজার কেমন?
বাজার আজকে একটু আমদানির সংখ্যা একটু বেশি ভাই, এই জন্য বাজারটা একটু হালকা।
দর্শক 80-82 দাম পাইছে। একটু মোটামুটি ফ্রিজিয়ান দেশি জাতের গরুগুলো আজকে বেশি টানছে। ফ্রিজিয়ান এবং এগুলা জাতের গরু আজকে একটু কম টানছে। সুন্দর একটা সার, খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের। পাশে মোটামুটি আরো ষাঁড় গরু আছে, দেখেন এগুলো সুন্দর সুন্দর ষাঁড় আছে, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে। এই যে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি ক্রস বিডের। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, কেমন দামে বেচা কেনা হলো জানার চেষ্টা করি। এটা কত হলো ভাইজান? 56,000। দর্শক এই যে ষাঁড়টা 56,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে মোটামুটি সুন্দর হয়েছে, বেশ বড়সড় একটা ষাঁড় ক্রস বিডের, 56,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ডাকুমারা হাট থেকে। ভাইয়ের কাছে ষাঁড়টার একটু দামটা জানাই আপনাদের। এই যে ক্রস বিটের ষাঁড়, Friesian cross. আসসালামু আলাইকুম। বাজারের দাম কেমন চাইলেন? ৮৫,০০০। কিরকম দাম দিল বাজারে? ৭৫,০০০। ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
12টা লিয়াছি ভাই, 60টা বেচছি, 8টা আছে।
১২টা। বেচা কেনা হয়নি নাকি? দর্শক আজকে তাহলে বাজারটা একটু খারাপ গেছে। দর্শক এটা কত হলে বিক্রি হবে?
75 হলে বিক্রি হবে।
দর্শক ৭৫,০০০ হলে বেচা কেনা হবে। এই যে সারটা, এই যে এই সারগুলো একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এগুলো সবগুলাই ওনার। ৭৫,০০০ হলে এটা বেচা কেনা হবে। এই যে ক্রস বিটের সার, এই সারগুলো সবগুলাই ওনার। একটু তথ্য দেব কিরকম দাম হলে বেচা কেনা করবে। সবগুলোই ওনার সার। এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। এই যে এখানে এক জোড়া দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর জোড়াটা। দাম দিছেন জোড়াটা? দাম দেননি। দর্শক সুন্দর এক জোড়া সার দেখতেছি, দুটাই মোটামুটি সুন্দর আছে। কেমন কি দাম চাই জানার চেষ্টা করি। এই যে ক্রস বিটের সার। আসসালামু আলাইকুম। এই জোড়াটার দাম কেমন চাইলেন?
জোড়া চাওয়া 30 চাওয়া,
১,৩০,০০০। কিরকম দাম দিল বাজারে?
12-15 নিচে করছে।
দর্শক দুটাই মোটামুটি এ গ্রেডের ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা। ১,৩০,০০০ চাওয়া হচ্ছে। ১ লক্ষের আশেপাশে দাম দর হচ্ছে। ১ লক্ষ। দুটাই মোটামুটি সুন্দর আছে, খামার উপযোগী, অনেক সুন্দর মানের ষাঁড় গরু। ১ লক্ষের আশেপাশে দাম দর হচ্ছে। দর্শক প্রচন্ড রোদ উঠছে। বলেন।
এই দুটো কত হতে পারে?